কি কি হইছে?
এদিকে আয়। তোমাকে হাঁস চুরিয়েছিস কে?
কিরা চুরি হচ্ছে?
তুই চুরিয়েছিস?
কাকে তা?
আমাকে হাঁস।
কিরা কইছে?
আমি দেখছি।
কোন দেখছিস তুই?
তুই আমাকে হাঁস চুরিয়েছিস।
না, আমি হাঁস চুরি নেই। কিরা কইছে তোর দ্বারে?
তুই কাছে পারে সবাইকে হাঁস চুরিয়েছিস, আমাকে হাঁস চুরিয়েছিস তুই।
না, আমি হাঁস চুরি নেই।
তা তুই চুরিয়েছিস না, আমার আব্বাই চুরিয়েছে।
হ্যাঁ, তোর বাপেই চুরি হচ্ছে।
এ তুই কি কও?
এই তুই ফালাইস না, তুই ফালাইস কে?
এ তুই কি কও? তুই কি কও? তুই আমাকে হাঁস চুরিয়েছিস?
কি কবি? না, তোকে হাঁস আমি চুরি নেই।
তুই খেয়েছো কে?
এই তুই ওখানে থাইস, ফালাইস না তুই।
তুই খেয়েছো কে?
তুই ফালাইস না, তুই ফালাইস না, তুই ফালাইস কে?
তুই খেয়েছো কে? খেয়েছো কে তুই?
ফালাইস না, তুই ফালাইস না, তুই ফালাইস না, তুই ফালাইস না, ফালাইস না, তুই ফালাইস না, ফালাইস না,
হ্যাঁ? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, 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 বাবা,
মরিস না কেন?
ও বাবা, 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 আমি না বাবা, বাবা, আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বা, আমগা আব্বা, আমগা আব্বা, আমগা আব্বা, আমার ভুলে গেছে বাবা, আমার ভুলে গেছে বাবা, ভুলে গেছে, আর জীবনে কব না বাবা।
মরিস না কেন? কিরা ফিরেছে? কিরা ফিরেছে? হ্যাঁ, না তোর আব্বা ফিরেছে? কলি কে আমার কথা কলি কে? কিরা ফিরেছে? হ্যাঁ, কিরা ফিরেছে?
আমার আব্বা, আমার আব্বা, আমগা আব্বা, আব্বা, আমগা আব্বা চুরিছে বাবা, ও বাবা, ভুলে গেছে বাবা, ভুলে গেছে তো বাবা, দিন ধরে মাফ কর বাবা, মাফ কর, মাফ কর বাবা, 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 মাফ কর, যা যা যা, বাবা মাফ কর দে।
তা কলি কে? বলবাল কলি কে? ধর ফাদার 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 ফাদার, কিরা ফিরেছে? আঙ্কেল আসসালামু আলাইকুম।
সালাম কালাম তো ভালোই দাও, তোমার জ্বালা এলাকায় তোমার বাপের দ্বারা যে পরিমাণ বিচার যায়, তুমি বলে একটা আস্ত বেয়াদব, তুমি বলে খালি এলাকায় বেয়াদবি করে বেড়াও।
কিরে সলেমান, কেমন আছিস?
কি রে, তুই আমার নাম ধরলি?
হ্যাঁ, কে তোর নাম সলেমান না?
হ।
তো সলেমান কেমন আছে? তোর শালা কব নাকি?
কি রে, তুই তো আসলে একটা চরম বেয়াদব। আমি তোর বাপের বন্ধু, তুই আমার সাথে তুই তুই করে কথা বলিস,
তা কি বাপের বন্ধু? বাপের বন্ধু আমার বন্ধু হতে পারে না?
তুই তো চরম বেয়াদব রে।
এ সলেমান, লাইট আছে নাকি? দিদি বিড়িটা জ্বালাই।
কি, আমি তোর বাবার বন্ধু, তুই আমার কাছে লাইট চাইস? তুই তো আস্ত একটা বেয়াদব। এই আমি তোর বাবার কাছে বিচার দেবো।
তুই বিচার তো দিবি ঠিক আছে, সেটা তোরে যে আপনারা যে আমি আইসি প্রথমে সালাম না দিলাম, মুসলমান হিসেবে আপনার উচিত ছিল কি সালামের উত্তরটা দেয়া, তাই না দিয়ে আপনি বেয়াদব মেয়াদব করে আগে যাচ্ছেন। হ্যাঁ, আমি আসলে বেয়াদব। তো আপনি এলো সলেমানের তো সলে হই, সলের তো সলেমান হইছেন। হ্যাঁ, আপনি যান বিচার এমনি যাই বিচার দিয়েছেন।
কি বাঁচতে, কি খবর?
ওই তোরে ঘরে যান।
এই সিদ্দিক বাড়ি।
কি সিদ্দিকি বাড়ি তোর কি
কি মানে মানে তুই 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 কথা বলিস কে?
কি কবে তার? তোর সিদ্দিকি বাড়ি কি কাজ?
আমি তোর বড় না, তুই তো আস্ত একটা বেয়াদব।
কি বেয়াদবের কি? তোর আর সোজা বানালাই দেবো আমি। তো সিদ্দিকি বাড়ি কি কাজ?
তুই আমার সোজা বানাবি, তুই আমার চিনিস?
কি জানবে তুই কোহানা যা সিদ্দিকি বাড়ি তোর কাজ থাকতে না।
আমি যেখানে যাই আমার কাজে যাচ্ছি, তুই এত বেয়াদবের মতন কথা বলিস কে?
কি বেয়াদব তোর আর সোজা বানালাবো কিন্তু তোর একেবারে
তোরে সরাই তোর কান কুনে আর গিলাটা ফাটাই ফেলাবানি।
বিলাটের ফাটাবি মানে তুই বিলাটের ফাটাবি মানে বিলাটের ফাটাবি মানে।
ওরে দে।
ওরে দে, ওরে আমারে বাঁচা কেউ, বাঁচা। ওরে দে, ওরে দে, ওরে দে।
Oh my god. Oh my god. Did you?